Atchu, ia ambi aise. Mombati su·nani. Tobe atchuni ha·a hon·na sujug man·ja. Tai atchuni ha·a hon·no do·a kisa. Isor jeno biko jeno name ra·rika. Ia ambi da·o muk sunda kali sundao mombati su·enga. Bini attar santi jono bebagin prarthana dakrimbo. Atchu, name dongbo. Atchu, ha·a hon·na man·ja nang·ni, taba ha·a hon·na kisa donangnajok, da kosto man·abo. Pita, Putro, Pobitro Atmar name. Amen. Atchuni kobor ia.
Suk man·a, bolna man·a.
Atchu da mon karap dakobo nang·ni a·gilsakni re·ango nang·ko ha·a hon·na i·bana man·ja. Da mone rakobo anga da·sal tao nang·mung deha dakna i·bajok, ije ha·a hon·angjok. Angko bul tul ong·ode map daketbo atchu name dongbo na·a. Ambikoba na·a chel·achanin rakkibo nibo. Isor nang·ko name ra·rikkanabo. সবাই চলে যেতে হবে, আমরা আসলে কেউ এই পৃথিবীতে থাকতে পারবো না। একদিন সবাই আমরা এভাবে চলে যেতে হবে। তাই মানুষের আমাদের জীবন নিয়ে অহংকার, গৌরব এবং নিজেকে অনেকভাবে আমরা গর্ব করে, অনেকভাবে অহংকার করে মানুষের সাথে আচরণ খারাপ করে থাকি ইচ্ছাগতভাবে। আর বড়, ছোট, গরিব, ধনী, সবাই আমরা মানুষ, একই রক্তের মানুষ। কারো টাকা আছে, কারো নাই, কারো মন আছে, কারো ভালোবাসা নাই। ভালোবাসা, তাই সবাইকে ভালোবাসতে হবে, সবাইকেই একইভাবে ভালোবাসতে হবে। এই পৃথিবীতে আসলে কেউ কারো নয়, সবাই এই পৃথিবী থেকে সবাই যেতে হবে। তাই দুনিয়াতে অহংকার করে লাভ নাই, আমরাও একদিন চলে যাব এইভাবে। ঈশ্বর যেন তার আত্মার শান্তি দান করুক আমাদের সুনীল নকরেক আচ্চুর। আম্বি এখন অসহায়, আম্বির জন্য প্রার্থনা করবেন, সে যেন এই পৃথিবীতে যে কয়দিন সুস্থ থাকে, ভালো থাকে, যেন কাজকর্মে নিজের পেটের জন্য যেন চলতে পারে। সবাই দোয়া করবেন, প্রার্থনা dakrimbo. Mitela. Amen.